আচ্ছা, একেবারে শূন্য থেকে একটা সফল সার্ভিস ব্যবসা কিভাবে দাঁড় করানো যায়? এই প্রশ্নটা, জানেন তো, অনেক অ্যাসপায়ারিং উদ্যোক্তার মাথাতেই কিন্তু ঘোরে। আজকের এই আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটার গভীরে যাব আর এমন একটা ব্লুপ্রিন্ট দেখব যা কিনা প্রথম লাভজনক সার্ভিসটা বানানোর পুরো রাস্তাটাই দেখিয়ে দিতে পারে।
দেখুন, এই যে প্রশ্নটা, এটা কিন্তু একদম আমাদের মনের কথা, তাই না? অনেকেই এটা নিয়ে ভাবেন। একটা কমন ধারণা তো আছে যে বিশাল ফ্যান ফলোয়িং ছাড়া বড়সড় ইনকাম করাটা প্রায় অসম্ভব একটা ব্যাপার।
কিন্তু আসল সত্যিটা কি? সত্যিই কি বিশাল অডিয়েন্স ছাড়া একটা সিক্স ফিগার বিজনেস বানানো সম্ভব? উত্তরটা হলো হ্যাঁ, একশো বার সম্ভব। ব্যাপারটা আসলে অডিয়েন্সের সাইজ নিয়ে না, আসল খেলাটা হলো একটা সঠিক সিস্টেমের। আর আজকের আলোচনায় আমরা ঠিক সেই সিস্টেমটাই আপনাদের সামনে তুলে ধরব, যেটা ফলো করে একটা হাই ভ্যালিউ সার্ভিস বানানো যায়। তাহলে চলুন, আর দেরি না করে সরাসরি ব্লু প্রিন্টটা দেখে ফেলি। এখানে আমরা চারটা মূল পিলার নিয়ে কথা বলবো, মানে আইডিয়া থেকে শুরু করে সেলস পর্যন্ত পুরো একটা স্টেপ বাই স্টেপ রোডম্যাপ।
তো প্রথম ধাপ, আর শুরুতেই একটা মজার ব্যাপার বলি। এখানে কিন্তু নতুন কিছু আবিষ্কার করার কোনো ব্যাপার নেই, বরং আমাদের মধ্যে যে জ্ঞান বা স্কিল আগে থেকেই আছে, সেটাকেই এমনভাবে প্যাকেজ করতে হবে যেন তা মানুষের কোনো একটা নির্দিষ্ট দরকার মেটাতে পারে।
একটা উদাহরণ দিলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। ভাবা যায়, দুই হাজার ত্রিশ সালের মধ্যে সারা বিশ্বে শুধু ক্লিনিং সার্ভিস মার্কেটের ভ্যালু দাঁড়াবে প্রায় ছশো বিলিয়ন ডলার। মানে যে সার্ভিসগুলোকে আমরা অনেক সময় সাধারণ বলে মনে করি, সেগুলোরও কি অসীম চাহিদা!
আসলে কি জানেন, সেরা বিজনেস আইডিয়াগুলো প্রায় আমাদের ভেতরেই লুকিয়ে থাকে। আমাদের নিজেদের স্কিল, যে সমস্যাগুলো সমাধান করতে আমাদের ভালো লাগে, বা আমাদের পার্সোনাল এক্সপিরিয়েন্স, এসবের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে দারুণ সব আইডিয়া।
যেমন ধরুন ইউজিসি ক্রিয়েটর হওয়া বা প্রফেশনাল অর্গানাইজার, পার্সোনাল শেফ, এমনকি সেলস লিড জেনারেশন বা ডেটা ভিজুয়ালাইজেশন এজেন্সি। মানে সুযোগ কিন্তু অনেক দিকেই আছে। এর মানে হলো প্রায় যে কোনো স্পেশালাইজড স্কিলের জন্য একটা না একটা মার্কেট কিন্তু ঠিকই আছে। ওকে, এবার চলে আসি আমাদের দ্বিতীয় ধাপে। এখানে মূল কথাটা হলো, সবার কাছে বিক্রি করার চেষ্টা বন্ধ করতে হবে। তার বদলে সার্ভিসটা ঠিক কার জন্য, সেই একদম সঠিক মানুষটাকে খুঁজে বের করে তার সাথে কানেক্ট করতে হবে।
এই যে দেখুন একটা ক্লায়েন্ট প্রোফাইলের উদাহরণ। যখন এইভাবে একদম খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে একটা প্রোফাইল তৈরি করা হয়, তখন কি হয় জানেন? তখন মার্কেটিংয়ের প্রত্যেকটা সিদ্ধান্ত, সেটা কপি লেখা হোক বা কোনো প্ল্যাটফর্মে অ্যাড দেওয়া হবে সেটা ঠিক করা হোক, সব কিছু অনেক অনেক সহজ আর ইফেক্টিভ হয়ে যায়।
আমাদের তিন নম্বর ধাপটা কিন্তু ভীষণ জরুরি। এটা আসলে একটা মাইন্ডসেট শিফট, মানে ঘন্টার পর ঘন্টা কাজ করে টাকা আয় করার চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে আর ভাবতে হবে আমরা যে ভ্যালুটা দিচ্ছি, যে ট্রান্সফরমেশনটা আনছি, সেটার জন্য প্রাইস ঠিক করা।
এখানে পার্থক্যটা কিন্তু একদম পরিষ্কার। দেখুন, যখন কেউ ঘন্টা হিসেবে টাকা নেয়, তখন তার আয়ের একটা সীমা থাকে, কারণ দিনের শেষে চব্বিশ ঘন্টাই তো সময়। কিন্তু ভ্যালু বেসড প্রাইসিংয়ে কি হয়? আয়টা সরাসরি ক্লায়েন্টের সাকসেসের সাথে জুড়ে যায়, আর তখন আয়ের সম্ভাবনাও কিন্তু বহুগুণ বেড়ে যায়।
এই উদাহরণটা দেখুন, কি দারুণভাবে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে। একজন কনসালটেন্ট একটা কোম্পানির আয় এক মিলিয়ন ডলার বাড়াতে হেল্প করল, আর তার বদলে সেটার দশ পার্সেন্ট মানে এক লক্ষ ডলার ফি নিল। এখানে কিন্তু তার কত ঘন্টা সময় লাগলো সেটা বিষয় না, আসল বিষয় হলো সে কি রেজাল্ট এনে দিয়েছে। এটাই হলো ভ্যালু বেসড প্রাইসিংয়ের আসল পাওয়ার। এবার আসি আমাদের ফাইনাল ধাপে। একটা দামি সার্ভিস, ধরুন তিন হাজার ডলার বা তারও বেশি, সেটা বিক্রি করতে গেলে কিন্তু একটা সিস্টেম লাগে। এমন একটা সিস্টেম যেটা ধীরে ধীরে সম্পর্ক তৈরি করবে আর আপনার এক্সপার্টিস প্রমাণ করবে।
মার্কেটিংয়ের একটা ক্লাসিক মডেল আছে, আইডা, মানে প্রথমে অ্যাওয়ারনেস বা সচেতনতা তৈরি করা, তারপর ইন্টারেস্ট বা আগ্রহ জাগানো, এরপর ডিজায়ার বা পাওয়ার ইচ্ছা তৈরি করা, আর শেষে অ্যাকশন বা কেনার জন্য পদক্ষেপ নেওয়া। এটা হলো একদম বেসিক একটা ফ্রেমওয়ার্ক।
কিন্তু একটা হাই টিকিট সার্ভিসের জন্য, মানে যেখানে ক্লায়েন্ট একটা বড় অ্যামাউন্ট ইনভেস্ট করবে, সেখানেই জার্নিটার জন্য আরও গোছানো, আরও আধুনিক একটা অ্যাপ্রোচ দরকার। আর এটাই হলো সেই আধুনিক হাই টিকিট ফানেল। দেখুন, এর প্রত্যেকটা স্টেপের একটা নির্দিষ্ট কাজ আছে। প্রথমে একটা লিড ম্যাগনেট দিয়ে কোয়ালিফাইড লিডদের অ্যাট্রাক্ট করা হলো, এরপর একটা ওয়েবিনার সিরিজ করে নিজের অথরিটি আর বিশ্বাস তৈরি করা হলো, তারপর নার্চার ইমেল দিয়ে সম্পর্কটাকে আরও মজবুত করা, আর সবশেষে শুধুমাত্র যারা সবচেয়ে বেশি আগ্রহী তাদেরকেই একটা ওয়ান অন ওয়ান ডিসকভারি কলে ডাকা। এই পুরো সিস্টেমটাই আসলে ধীরে ধীরে বিশ্বাসটা তৈরি করে, যেটা একটা বড় সেলসের জন্য দরকার।
বেশ, তাহলে এতক্ষণ ধরে যা যা আলোচনা হলো তার মূল কথাগুলো কি? চলুন পুরো ব্লুপ্রিন্টটা একবার ঝালিয়ে নেওয়া যাক।
তাহলে একদম হেকসিম বিষয়গুলো কি? এক, নিজের স্কিলের উপর ভিত্তি করে একটা লাভজনক আইডিয়া খুঁজে বের করা। দুই, একদম নির্দিষ্ট করে আদর্শ ক্লায়েন্টকে চেনা। তিন, সার্ভিসের মূল্য ঠিক করা ফলাফলের উপর ভিত্তি করে, সময়ের উপর নয়। আর চার, এমন একটা ফানেল বানানো যা সিস্টেম্যাটিকভাবে বিশ্বাস তৈরি করে। এই চারটা পিলারই কিন্তু সাফল্যের আসল ভিত্তি।
তো ব্লুপ্রিন্টটা তো এখন হাতে চলে এলো। এখন আসল প্রশ্ন হল, এটাকে কাজে লাগিয়ে সবার আগে কোন সমস্যাটার সমাধান করা হবে? মানে এই উদ্যোক্তা হওয়ার যাত্রায় প্রথম কদমটা কি হবে?